তো বন্ধুরা, শক্তিশালী ঘূর্ণিঝড় আসানা নিয়ে চলে আসলো আরও একাধিক বড়সড় লেটেস্ট আপডেট, যেখানে ঘূর্ণিঝড় আসানার গতি প্রকৃতি এই মুহূর্তে কোন দিকে যাচ্ছে, কোথায় কোথায় এফেক্ট পড়তে পারে তাই নিয়ে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব। তো দেখুন এই মুহূর্তে ঘটনাটা কি হচ্ছে। এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের আকাশে অল্প স্বল্প মেঘ রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে কলকাতার দিকগুলোর ক্ষেত্রে। তবে তার থেকেও বড় কথা যে ত্রিপুরা এবং কুমিল্লা লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে বৃষ্টিপাত হচ্ছে। বরিশাল, খুলনার দিকে, ঢাকার দিকে, ময়মনসিংহ, সিলেটের দিকগুলোর ক্ষেত্রে মেঘ রয়েছে এবং এই মেঘগুলো ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে আসার চেষ্টা করছে। পশ্চিম বাংলার ক্ষেত্রেও কিন্তু একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। যদি আমরা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে বৃষ্টিপাতের কথা বলি, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কারেন্ট সিচুয়েশনে এই এলাকাটার ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে, যেখানে হচ্ছে পাশের এবং জয়পুর এই সমস্ত কোতুলপুরের দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এই জায়গাটায়। আর তাছাড়া কিন্তু বন্ধুরা এই জায়গাটায়ও বৃষ্টিপাত হচ্ছে, যেটা হচ্ছে যে বন্ধুরা এই সাগরদিঘি, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। তো আজকের দিনকে ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে একটা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রেও চিটাগং, মহেশখালী, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড বেশি মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও এই সমস্ত এলাকার দিকে চলছে। তো পরবর্তী সময়ে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত এবং কোথায় কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে তাই নিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করতে চলেছি। তবে তার আগে আমরা আবহাওয়ার র্যাডারে একবার চলে যাবো। তো দেখুন আবহাওয়ার র্যাডারেও আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত এলাকাতে এই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। বাঁকুড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে আমাদের মূল যে আলোচ্য বিষয় থাকবে সেটা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোড। তো দেখুন এখানটায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে এসেছি এবং এখান থেকে আমরা ধীরে ধীরে এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাত চলতে থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে এবং এর সাথে সাথে আমরা যদি এখানটায় ত্রিপুরা লাগোয়া এলাকা দেখি সেখানটাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে, ঢাকার দিকেও বৃষ্টিপাত চলবে, রাজশাহী দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত চলবে, রংপুরের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। তো বৃষ্টিপাত কিন্তু চলার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এবং যদি আমরা এই মুহূর্তে মঙ্গলবার তিন তারিখের দিনকে আসি, মানে আগামী কালকের দিনকে ক্ষেত্রে, তো বন্ধুরা দেখুন আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কোলাঘাট, বালিচক, বেলদা, তমলুক এই সমস্ত এলাকার ক্ষেত্রে থাকবে। হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুকের দিকে বৃষ্টিপাত থাকবে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রে যদি আপনারা একটু আসেন, বর্ধমানের ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখতে পাবেন। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে।
আমরা এই মুহূর্তে এখান থেকে অল্প অল্প করে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। চলে আসলাম মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে। মঙ্গলবারের দিনকে আমরা একটু জুম ইন করে নিচ্ছি এবং কলকাতার দিকগুলোর ক্ষেত্রে আগামী কালকের দিনকে হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, কোলাঘাট, তমলুক, বেলদা এই সমস্ত এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বর্ধমান, বাঁকুড়ার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। চাকুলিয়ার দিকগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। রাজশাহী, সিংড়া, মহাদেবপুর এবং মালদার দিকেও যদি তাকাই, মালদার ক্ষেত্রে আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন। যেখানে হবিবপুর, লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে মালদার আশেপাশের দিকে, সেখানটাও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে আমরা এই মুহূর্তে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি এবং চলে আসলাম চারটে নাগাদ। তো দেখুন চারটে নাগাদ তো আমরা বনগাঁর ক্ষেত্রে আগামী কালকে দিনকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাবো এবং যশোরের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। খুলনার দিকগুলোর ক্ষেত্রে আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এই যে এই এলাকাগুলো রয়েছে ফকিরহাটের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাবে এবং গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। ওভারঅল এই মুহূর্তে আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে অল্প অল্প করে চালিয়ে দেবো এবং দেখানোর চেষ্টা করব যে খালি মঙ্গলবারের দিনকে বৃষ্টিপাত হবে না, বুধবারের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। কতদিন পর্যন্ত এই বৃষ্টিপাতটা চলবে সেটাও আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো। এবং আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু এই মুহূর্তে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা, একাধিক সতর্কবার্তাও জারি করতে আরম্ভ করে দিয়েছে, যাতে মৎস্যজীবীরা যাতে গভীর সমুদ্রে যাতে না যায়, সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করছি, আপনাদেরকে সেটাই দেখাবো। তো দেখুন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে এখানটায় এবং আমরা বুধবারের দিনকার ক্ষেত্রেও এই মুহূর্তে চলে আসলাম। বুধবার দিন থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। চলে আসলাম বৃহস্পতিবার দিনকার ক্ষেত্রে এবং বৃহস্পতিবার দিনকার ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে রাজশাহী বলুন, রাজশাহী, এছাড়া কিন্তু ঢাকা, ময়মনসিংহের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। সিলেটের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুরের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ারের ক্ষেত্রেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে এবং এই মুহূর্তে আমরা বৃহস্পতিবার দিনকে পর থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আমরা একেবারে চলে যাবো বৃষ্টিপাতের পরিমাণ মোডে। বৃষ্টিপাতের পরিমাণ মোডে পরবর্তী দশটা দিনে, তো দেখুন বন্ধুরা, পরবর্তী দশটা দিনের মধ্যে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী পাঁচটা দিনে যদি যাই, তখন পাঁচটা দিনের মধ্যে কলকাতার ক্ষেত্রে চব্বিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী দশ দিনের মধ্যে সাতান্ন মিলিমিটার বৃষ্টিপাত হবে। অতিরিক্ত বৃষ্টিপাত না হলেও বৃষ্টিপাত কিন্তু থাকবে, এমনটা না যে বৃষ্টিপাত একদমই হবে না, যাকে বলে হচ্ছে গরম প্রচণ্ড আকারে বেড়ে যাবে, তেমন পরিস্থিতি থাকবে না। তবে মানে যাকে বলে অত বেশি যে বৃষ্টিপাত সেটার সম্ভাবনা এই মুহূর্তে আপাততভাবে কম রয়েছে এবং সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত অতটা বেশি আসবে না, তারপরে কিন্তু ধীরে ধীরে আবহাওয়ার রূপ পাল্টাতে আরম্ভ করে দেবে। ময়মনসিংহের ক্ষেত্রে যদি আপনারা তাকান সেখানেও কিন্তু দেখতে পাবেন যে একশো পঁচিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেটের ক্ষেত্রে আমরা দেড়শো মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। কালার ক্ষেত্রে আমরা কিন্তু প্রায় একশো মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। রংপুরের ক্ষেত্রে আটানব্বই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা দিকেও আমরা কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে, যেখানটায় কোচবিহার এবং আলিপুরদুয়ারের ক্ষেত্রে প্রায় এখানটা একশো মিলিমিটারের ওপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং জলপাইগুড়ির ক্ষেত্রে যদি আপনারা তাকান সেখানে কিন্তু আপনারা ছিয়াশি মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাবেন। শিলিগুড়ির ক্ষেত্রেও কিন্তু আমরা একশো মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়াও দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু প্রায় ছিয়াত্তর মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা একটুখানি নিচের দিকে নামবো এবং দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে চরম সতর্কবার্তা কোথায় কোথায় দেওয়া রয়েছে। তো চরম পূর্বাভাসের মোডে চলে আসলাম, বৃষ্টিপাতের মোডে আসবো। তো দেখুন এখানটায় একটুখানি যাকে বলে শুষ্ক পরিস্থিতি রয়েছে, মাইনাস ফর্টি থ্রি পার্সেন্ট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি মঙ্গলবার দিনকে যাই সেখানে বৃষ্টিপাত কমই থাকবে এবং দেখুন বুধবার দিনকে খুবই কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার দিনকে ধরে নিতে পারেন যে বৃষ্টিপাত হবেই না। বৃহস্পতিবার দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা তাও কিন্তু কমই রয়েছে। শুক্রবার দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা কম, শনিবার দিনকে কম এবং রোববার দিনকে ক্ষেত্রেও কিন্তু কমই রয়েছে। ওভারঅল আজ মানে মোটামুটি কিন্তু বন্ধুরা এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়বে, যেটা আমি আপনাদেরকে বললাম যে এই মুহূর্তে লা নিনার যে একটা সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু লা নিনা ধীরে ধীরে আরও বেশি সক্রিয় হতে আরম্ভ করে দিয়েছে। যত তাড়াতাড়ি লা নিনা সক্রিয় হয়ে যাবে তত তাড়াতাড়ি কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত আরও বেশি বাড়বে এবং শীতকাল যখন আসবে সেই সময় কিন্তু শীতও অনেকটাই ভালো পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ লা নিনার এফেক্টটাই এটা হয় যে হচ্ছে আরও বেশি ঠান্ডা ঠান্ডা পড়ে ভাব এবং এর সাথে সাথে সেখানে বৃষ্টিপাতের পরিমাণটাও কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এল নিনো পুরো উল্টো হয় লা নিনা। তো এল নিনো আমরা দেখেছিলাম, এল নিনোর ক্ষেত্রে কতটা ভয়ঙ্কর গরম পড়ে এবছরে কিন্তু আমরা খুবই ভালো করে বুঝতে পেরেছি যে মারাত্মক গরম ছিল। তবে এই মুহূর্তে বৃষ্টিপাতটা বেড়েছে, ঠিক আছে, আগের বছরের তুলনায় এই বছরে বৃষ্টিপাতটা বেড়েছে, তবে অতটা বেশি কিন্তু বৃষ্টিপাত হয়নি যে প্রচণ্ড ঠান্ডা থাকবে তেমন টাইপের কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে অতটা আপাততভাবে লক্ষ্য করা যায়নি। তবে ধীরে ধীরে বৃষ্টিপাতটা আবারও বাড়বে যখন লা নিনা আস্তে আস্তে সক্রিয় হয়ে উঠবে অক্টোবর মাসের দিকে, তখন কিন্তু বন্ধুরা পুরো দমে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকু লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেবো, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।